আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের কোয়েল পাখি। আজকে কোয়েল পাখি রানিং বয়স বারো দিন। দেখতে পাচ্ছেন ক্যারেটে খাবার দিয়েছিলাম, খাবার খেয়ে শেষ দিছি। ক্যারেটে খাবার থামা ভিডিওটা করি নাই, খাবার শেষের পর ভিডিওটা করছি। আর যাদেরকে পাখি লাগবে তারা কমেন্ট করবেন, পাঁচশো এক হাজার যাদের পাখি লাগবো তারা কমেন্ট করবেন, কারণ আমাদের ছোটো খামারই বেশি পাখি দিতে পারবো না, পাঁচশো থেকে এক হাজার পাখি হলে দিতে পারবো। আস্তে আস্তে আমরা খামারটা বড় করার চেষ্টা করবো। যাদেরকে তিরিশ দিনকার পাখি লাগবে, বিশ দিনকার বোর্ডিং কমপ্লিট, তারা কমেন্ট করবেন। আর আমাদের লোকেশন হলো সাভার আশুলিয়া থানা রপ্তানি, এর মাঝামাঝি আমরা বসবাস করি, আমাদের খামার আছে। আর দেখে পাচ্ছেন আমাদের বারো দিনকার বাচ্চা, সাইজ বড় আছে। আর আমরা মোবাইলে ভিডিও করি, ভিডিওটা অত ক্লিয়ার বুঝতে পারবেন না, তাই সাইজটা আপনারা বুঝতে সমস্যা হবো। আমাদের পাখির বয়স বারো দিন, সাইজ বড় আছে, দেখতে পাচ্ছেন বড় বড় সাইজ। পাখি নিলে আপনারা ঠকবেন না, আমরা ভালো মতন দেওয়ার চেষ্টা করব।